চলছে আমাদের ছোট করেছে না মীরবাড়ি মাধ্যমিক বিদ্যালয়ের পিঠা উৎসব। পিঠা উৎসবে আপনারা এসে কি খুশি?
জি জি জি।
আচ্ছা, কি এখানকার দাম কি বেশি নিচ্ছে না কম নিচ্ছে?
না, মোটামুটি।
আপনি কি খাচ্ছেন আসলে?
আনলেজু দাম চাই, আনলেজু।
একটু বলেন, এদিকে দেখেন, আপনি কি খাচ্ছেন? আপনি লজ্জা পাচ্ছেন? কি কি পিঠা আছে তোমাদের? কি কি পিঠা আছে আজকে? না বলো, কি কি পিঠাগুলোর নাম বলো একটু। এটা কি পিঠা? শামুক পিঠা, লুচি দিয়া ভাজি, পুরি পিঠা, নুডলস, আর কি ওটা কি? আচ্ছা, আমাদের গ্রাম বাংলায় বলা হয় পাক্কান পিঠা, আসলে ওটা সাজের পিঠা বলি আমরা। এই আসলে ওগুলো কি টেস্টি খাবার, ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে দেখেন একটা রসের পিঠা আছে, একটা খুব আমরা চ্যাপটা পিঠা বলে থাকি সেটাকে, আসলে খুবই সুন্দর। আচ্ছা, তোমরা কোন ক্লাস? পরীক্ষার্থী, এসএসসি পরীক্ষার্থীদের তরফ থেকে এখানে স্টল দেওয়া হয়েছে। আপনারা সকলে আমন্ত্রিত, আপনারা আসতে পারেন, যারা দেখতেছেন তারা আসেন, চলে আসেন। আচ্ছা, তোমরা এখানে কি করছো, বিক্রি করছো কি? ঝালমুড়ি। আচ্ছা, ওরা ঝালমুড়ি বিক্রি করছে। আচ্ছা আচ্ছা, ঝালমুড়ি তৈরি করছে ওরা। দেখেন, ঝালমুড়ি আসলে ইন্টারেস্টিং খাবার। গ্রাম বাংলায় আমাদের ঝালমুড়িটা খুবই ভালো চলে, এবং ও খুব এক্সপার্ট। দেখেন, ও কিন্তু খুব এক্সপার্ট। দেখেন, ও খুব দ্রুত ঝালমুড়ি তৈরি করে দিচ্ছে। এই তোমরা আর কি কি নিয়ে এসছো? এখানে পিঠা আছে, নানান ধরনের পিঠা আছে। দেখেন, এই পিঠেগুলো আসলে অনেক সুন্দর। এই দেখেন, এই আমাদের বাচ্চারা দেখেন, যে আমার স্কুলের বাচ্চারা দেখেন, সবাই এসে ঝালমুড়ি খাচ্ছে এখানে। দেখেন, তোমরা কি খুশি? পিঠা উৎসবে খুশি এসে ভালো লাগছে না? এই তোমরা কি খুশি? ঝালমুড়ি বিক্রি করে কি খুশি? এই ঝালমুড়ি বিক্রি করে কি সংসার চলবে? সংসার চলবে? আচ্ছা, এরা বউ বাচ্চা নিয়ে ভালোই চলবে নাকি ঝালমুড়ি বিক্রি করে বলছে। এখানে চানাচুর আছে, বিস্কুট আছে। আচ্ছা, ধন্যবাদ। আপনি কি, এই শোনেন, এই এদিকে আসেন। আচ্ছা, এখানে দেখেন, এই যে এরাও পিঠা উৎসবের জন্য পিঠা নিয়ে আসে। কি কি পিঠা নিয়ে আসছে দেখেন, কি কি পিঠা নিয়ে আসছেন আপনি?
পুডিং এবং প্যানকেক।
কি কি পিঠা দেখি একটু, দেখি পিঠা দেখি আপনার। ও মা, পুডিং নিয়ে আসছে। পুডিং আসলে অসাধারণ পুডিং। আর এইটা কি, এইটা কি? প্যানকেক, অসাধারণ। আসলে কেক আমি খাইনি কখনো প্যানকেকটা, দেখি ওদের থেকে খাবো একটু পরে। সুন্দর, আসলে অনেক সুন্দর। তোমরা কি নিয়ে আসছো? তাহলে এই পিঠা উৎসব, পিঠা উৎসব করে কি খুশি তুমি?
জি স্যার।
তোমার নাম এবং ক্লাস বলো।
আমার নাম মোসাম্মদ জান্নাতি এবং আমার ক্লাস সপ্তম শ্রেণী।
আচ্ছা, এই আমার সাবেক ছাত্রী, আসলে খুবই ভালো স্টুডেন্ট। সে পিঠা এই যে অসাধারণ পিঠা তৈরি করছে, তার জন্য শুভকামনা রইলো। তোমার জন্য শুভকামনা রইলো। দেখি। আচ্ছা, এই তোমরা কি বিক্রি করতেছো?
আমরা ফুচকা, চার চালতার আচার।
এই চালতা দেখেন, এই যারা যারা মনে করে টক প্রিয় যারা আছেন তাদের জন্য চালতা আছে এখানে। দেখেন আসলে অসাধারণ চালতা, খেলে মনে হয় যে লোভ টেও টেও করবে, ঠিক না? আচ্ছা আচ্ছা, তাই এই চালতা বিক্রি করে কি সংসার চলবে আপনাদের?
জি স্যার।
আচ্ছা, চালতা বিক্রি করে তাদের সংসার চলবে, বেশ বেশ ভালো। আচ্ছা, ফুচকাও আছে না? এই তো শেষ হয় তো বেশ তো কি এই অল্প?
জি না স্যার, আরো আছে।
আরো আছে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, বিক্রি করতে থাকেন আপনারা। এবার এসেছি আমাদের ষষ্ঠ শ্রেণীর গ্রুপ। ষষ্ঠ শ্রেণীর আপনারা কি এই পিঠা বিক্রি করে খুশি? পিঠা কি বিক্রি হচ্ছে আপনাদের? আচ্ছা আচ্ছা, পিঠা এদের বিক্রি হচ্ছে বেশ ভালো। দেখেন নানান ধরনের পিঠা আছে, এরা পিঠার গায়ে প্রাইস দিয়েও দিয়েছে, পিঠার পিস কত করে সেটা দিয়েছে ওরা। এই দেখেন, ওরা নিজেরা নিজেরাই খাচ্ছে এখন। দেখেন 5 টাকা আছে। হ্যাঁ, এই দেখেন, আমার মৌলি বিশ্বাস, দেখেন এই হলো আমার মেয়েটা। তোমার পিঠা?
ও, তোমার 35 টাকা দেওয়া লাগবে।
তা পিঠা উৎসবে আসলেই বেশ ভালো ইন্টারেস্টিং বিষয়। ওখানে তো 10 টাকা, 10 টাকা, 10 টাকা। আচ্ছা, এই 10 টাকা, ঠিক আছে।
আর মৌলিক
আচ্ছা, আমরা একটু সামনের দোকানগুলো যাচ্ছি, দেখি। দেখি দেখি, একটু হিসেব করে দেন। এবার এসেছি, তোমরা কোন ক্লাসের? এই ওরা অষ্টম শ্রেণীর, ওরাও নানান ধরনের স্বাদের পিঠা নিয়ে এসেছে। আসলে পিঠা উৎসবে বেশ ভালো। এইটা কি, এইটা কি? এটা পিঠা। পিঠা বিক্রি করে কি ভালো লাগছে? বিক্রি হচ্ছে? পিঠা কি বিক্রি হচ্ছে? মন খারাপ? রাত্রে ঘুমায় নাই? ওর ঘুমায় না রাত্রে, দেখছো? ওর মন খারাপ, ও কথা বলে না। দেখি এখানে ছেলেরাও স্টল দিয়েছে। বাহ, এখানে দেখেন আমাদের যে গণ্যমান্য শিক্ষকবৃন্দ আছে তারা এখানে পিঠা খাচ্ছে। এই তাদের জন্য শুভকামনা রইল। আমার মশহুর ভাই, এই দেখেন আমার হোস্টেল বড় ভাই, পরে পরে একটু দেখি। এই পিঠে দেখেন আমার এই সাফাস সাহেব আছে, খুব মজা করে খাচ্ছে।
স্যার, আপনি বসেন, একটু বসেন,
একটু পরে। আচ্ছা আচ্ছা, এই অনেক পিঠে, পিঠে শেষ হয়ে গেছে। আচ্ছা, ধন্যবাদ।